পরিবহন নৈরাজ্য। এসব গাড়ির জন্য স্টপেজ ও ভাড়ার তালিকা নির্দিষ্ট থাকলেও মানা হচ্ছে না অনেক ক্ষেত্রে। যত্রতত্র যাত্রী ওঠা নামানোর পাশাপাশি ভাড়া আদায় করা হচ্ছে ইচ্ছে মতো। অতিরিক্ত ভাড়া গুনেও সেবার পরিবর্তে প্রতিনিয়ত হয়রানির শিকার যাত্রীরা। প্রায়শ বাগবিতণ্ডার ঘটনা ঘটছে চালক, হেলপার ও যাত্রীদের মধ্যে। আরও জানাচ্ছেন এ কে Azad.
এটি সিটিং সার্ভিস বাস। স্টপেজ না থাকলেও এভাবেই যেখানে সেখানে হঠাৎ ব্রেক করা হচ্ছে যাত্রী ওঠানোর জন্য। আর সিটিং সার্ভিস অতিরিক্ত ভাড়া আদায়ের কৌশল মাত্র, এমন অভিযোগ যাত্রীদের।
সিটিং লেখা থাকলে গেছি, কিন্তু ভিতরে যাত্রীর অভাব নেই।
পাবলিক দাঁড়া করে নিচ্ছে, তারপর ভাড়া বেশি, 10 টাকা ভাড়া 15 টাকা নিচ্ছে।
পুষিয়ে নেয়ার জন্য অতিরিক্ত যাত্রী নিতে হয়, এমন উক্তি গাড়ি চালক ও শ্রমিকদের।
গ্যাস ভরতেছি ডেলি 800 টাকার বেশি, এটা মালিকও দায়বদ্ধ হইতেছে না, কোনো সরকারও না, গভর্নমেন্টও না।
সিটিং লেখা আছে আর আমরা সিটিং ভাবে আনতেও চাই, বাট আনতে পারি না যে স্টুডেন্ট থাকে গাড়ির ভিতরে, পূরণ করতে হলে আমাদের যাত্রী নিতে হয়।
তবে সেবার মান বৃদ্ধি ও হয়রানি বন্ধে প্রশাসনের নজরদারি বাড়ানোর উপর জোর দিলেন যাত্রীরা।
সরকার যদি স্টেপ নেয় তাহলে এটা সত্যিকার অর্থে বন্ধ হয়ে যাবে এবং মানুষ, দেশের জনগণ শান্তিতে চলাফেরা করতে পারবে।
সিটিং সার্ভিসের নামে প্রতারণা করলে ব্যবস্থা নেয়ার কথা জানালেন পরিবহন মালিক সমিতির সভাপতি ও এলজিইডি প্রতিমন্ত্রী মশিউর রহমান রাঙা।
স্পেসিফিক কোনো যদি গাড়ির সংক্রান্ত বিষয়ে আমাদের কাছে অভিযোগ জানানো হয় যে তারা এটা সিটিং সার্ভিস করে তারা আমাদের সঙ্গে চিটিং সার্ভিস করতেছে, চিটিং সার্ভিস, তো এটা আমাদেরকে জানিয়ে দিলে আমরা সেই গাড়ির আমরা রুট পারমিট আমরা ওই রুটে তার চলাচল বন্ধ করে দেবো।
এ কে Azad, মোহনা সংবাদ, ঢাকা।
জোটের চিন্তা।